এই এদিকে আয়, এই যে নে, এই যে নে, গোস সিদ্ধ করছি, দেখ কোনটা খাবি। এই যে নে, প্লেট দোয়া আছে, প্লেট দেখন লাগবো না, তুই দেখ কোনটা খাবি, পছন্দ করে যে কোনো একটা নে। দাঁড়া আমি পাতিলটা ধরি, নে, না ধরলে তো পাতিলটা খালি লড়ে, যেটা ভাল লাগে ওইটাই নে। দেখছ মাটিতে হালালি কে? তার কিচ্ছু তো শিখস নাই, প্লেট থাকতে মাটিতে নামায় খাস। সব থিয়া তোর এই আড্ডিটা পছন্দ হইলো। এখানে দুইটা রানও আসলো, চাইলে রানও নিতে পারতি, রান্না নিয়া নিছস একটা আড্ডি, খা। খালি গোস গোস করস, ক্যাট ফুড খাইতে চাস না, বিবি সাব হয়ে গেছস গা। অগ একবেলা গোস দিলে ওরা খুশি হয়ে যায়, আর তোর তিন বেলা গোস দিতে হয়। আস্তে খা, তাড়াহুড়া করে খাইলে কিন্তু বমি করবি। উড়া হেনে খালি মাটিতে নামায় হালায়। এত নবাবি পানা করলে হয়? তিন বেলা তোর আমি গোস কই থিকা দিমু? তখন তিন বেলা গোস খাওয়ানোর সমর্থ কি আমার আছে? নিজেরা কষ্ট করে আলু ভর্তা ডাইল দিয়া ভাত খাই, আর তরে মুরগির গোস্ত কিনা আমার খাওয়াইতে হয়। কই যাইতেছস? দেখছ এটা নিয়ে খাটের নিচে যাস কি লিগা? আমি কি তোর গোস্তের মধ্যে নজর দিতাছি? তোর মতন আমার এত গোস্ত খাওয়ানোর লিগা লোল পড়ে না।